গোটা মুভমেন্ট টা পুরোটাই মেকি ঠিক আছে ওটা প্রিন্সিপালই চালাচ্ছে এন্ড প্রিন্সিপাল যারা সাঁকে তারাই চালাচ্ছে আমাদেরকে ইয়ে করছে মুভমেন্ট এর যে কোনো আলাদা ফেস হবে অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে কমেন্ট পাস করছে এটার এগেন্স কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে obviously ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবেল নই বিকজ আর জিগর হ্যাঁ হিস্ট্রি অফ সাবপ্রেসিং ইট রাইটিয়াস্ট মুভমেন্টস তোমরাও জানো হুম এন্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা একটা সিভিক ভলান্টিয়ারকে ক্যারেস্ট করেছে ওটা একটা স্কেপ করছিল ছিল সেটা সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি বাট অথরিটিজ এসে যে হ্যাঁ ওটাকে আমরা ভুলে যাব কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা উল পক্ষে করা সম্ভব কিনা যে পোস্টমর্টেম রিপোর্টে যেরকম রকম আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাছে নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তুই আজকের ছেলেরা আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ ঠিক আছে এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিকাল ব্যাকগ্রাউন্ড রয়েছে তার ফ্যামিলি মেম্বার ও যথেষ্ট উচ্চপদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে বাট না নাম নিতে হবে না একদম নাম নিতে হবে না না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফ গার্ড করার জন্য এতকটা গেমস খেলা হচ্ছে গোটা মুভমেন্টটা আমাদের কলেজ যথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায় জাস্ট মেয়েটা মেয়ে কি করছে এবং সে যখন ছুড়ে যায় না পুরো সব কিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট তা আমি দাদা অ্যাজ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করছে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন মানুষ যেন আমাদের পাশে আসে বাকি কলেজ যেন আমাদের পাশে থাকে আর কিছু আর জিগর ইজ ডুমড আর জিগর থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে রেখেও হতে পারে অথনিটির হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি লোক অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট না এটাই বলার সাথে দাদা অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের উপর কোনো এক্সপেক্টেশন এখন তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শোনো না মানে তোমাদের ভিজিটি আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসেছে তো আমাদের ছেলেপিলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশরাও সেখানে ইয়ে করেছে তো obviously না যেখানে জেনারেল বডি এ কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইট সেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে যেখানে পুলিশ তো ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না একটু সুসাইড যেখানে আহ তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ দ্যাট দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার দিদি ওয়াজি নর্মাল